আরবি বারোটি মাস আল্লাহ তাআলা এই আসমান জমিন সৃষ্টি করেছিলেন, সেই দিন এই বারোটি মাসের নাম কোরআনে দিয়েছিলেন। আর এই বারোটি মাসের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ মাস হলো চারটি, জিলক্বাদ, জিলহজ্ব, মহররম আর এই রজব মাস। সাহাবায়ে কেরামরা এই মাস আসলে কি করতেন? সাহাবায়ে কেরামরা এই মাস সম্মুখে আসলেন, যেহেতু আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন, তারা কি করতেন? তারা অন্যায় কাজ থেকে, পাপাচার কাজ থেকে দূরত্ব থাকতেন, যাতে করে আল্লাহ তাআলা সম্মানিত যে মাসগুলো করেছেন, তিনারা যদি গুনাহে লিপ্ত থাকে তাহলে আল্লাহ তাআলা অসাম্য- অসম্মানিত হয়ে যাবেন। এই কারণে বিপদ আপাত সব থেকে, ক্ষতিগ্রস্ত কাজ থেকে, বিপদের কাছ থেকে, ঝামেলা কাজ থেকে, গুনাহের কাছ থেকে, নিকৃষ্ট কাজ থেকে সাহাবায়ে কেরামরা এই মাসগুলো থেকে হেফাজত থাকতে। আর সেই প্রচারিত সেই কাজগুলো আমাদের ভিতরে কিন্তু নাই। আমাদের কোন মাস যাচ্ছে, কোন মাস আসছে, কোন মাস আসবে, এ তো কোনো খবরই নাই। আর যা জীবনে চলছে সেগুলো তো চলেই যাচ্ছে, কোনো দেখাদেখির বিষয় না। যেভাবে দিন যায় সেভাবে রাত আসে।